তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় হবে হবে জয় যদি হও বিপুল যদি হও বিপুল যদি হও বিপুল হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় হবে হবে জয় যে সত্য দশস্য করেছে জয় তোমাদের মাঝে লুকি করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় ক্ষয় ভুকটান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় হবে তোমার জয় যদি তোমার জীবন যায় তবে তোমার কিসের ভয় তোমার যে ভয় তোমার নাই যে জয় তোমার হবে জয় তোমার হবে জয় রক্ত দিল জীবন দিল কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার আমার মত কত মানুষ রক্ত দিল জীবন দিল কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার আমার মত এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি গড়ি এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি গড়ি নবীর রক্ত মাখা ইসলাম কায়েম করতে বাংলা তোমার জয় তোমার তমারে না জয় ভাই তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় কই রে খা আর কারারে নির্দেশ করি বীর রক্ত মাখা ইসলাম قائم করতে বাংলাই হবে তোমার জয় তোমার থামারে না জয় ভাই তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে ভূমি তাদের পরিচয় যদি হ বিপ্লবী বিপ্লবী তোমার জয়